পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এই জিনিসগুলোকে সামাল দিতে পারবো। কারণ আপনারা জানেন যে এখন অনেকগুলো চ্যালেঞ্জ আমাদের সামনে আছে, অনেক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে গেলে জনগণের যে সহযোগিতা দরকার, স্বতঃস্ফূর্ত সহযোগিতা দরকার। এই জনগণের মধ্য থেকে সবচেয়ে বেশি সহযোগিতা দরকার সাংবাদিকদের, কারণ সাংবাদিকরা কিন্তু তথ্য সমৃদ্ধ থাকে। আপনারা তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং সব তথ্যগুলো যদি নিখুঁত হয় এবং বিশ্বাসযোগ্য হয়, তাহলে আমি বিশ্বাস করি সামনে যে আমাদের চ্যালেঞ্জগুলো আছে এগুলো আমরা মোকাবেলা করতে পারবো। আপনারা জানেন যে পাঁচ তারিখ বা তার পরবর্তী সময়ে আমাদের পুলিশ ফাঁড়িতে অস্ত্র লুট হয়েছে এবং অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটেছে। সারা বাংলাদেশে মব জাস্টিসের মতো কিছু ঘটনা ঘটেছে। আমি জানি আপনাদের কাছে অনেক ধরনের তথ্য আছে, যেটির পরে আমাদের অস্ত্রগুলো লুট হওয়ার পরে আমার আমার ধারণা আপনাদের কাছে অনেক ছবি, অনেক ভিডিও বা বিচ্ছিন্ন ভিডিও বা বিচ্ছিন্ন তথ্য। আমাদের কিন্তু এটা একটি বড় চ্যালেঞ্জ যে আমাদের অস্ত্রগুলো উদ্ধার করতে হবে কোনো না কোনোভাবে। আর এই সমস্ত অপরাধের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আমাদেরকে আইনের সোপর্দ করতে হবে,
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বিচারের মুখোমুখি করতে হবে। তো যেটাই হোক, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সমৃদ্ধ করবেন, সহযোগিতা করবেন, যাতে আমরা আমাদের হারানো অস্ত্রগুলো উদ্ধার করতে পারি। কারো কাছে যদি কোনো ছবি থাকে আপনারা ছবি দিয়ে সহযোগিতা করবেন। এবং এখনো যে সমস্ত আইন বহির্ভূত কর্মকাণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ক্ষেত্রে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে আমাদেরকে সহযোগিতা করবেন। বা আগের সময়ে যারা বিভিন্ন সময়ের বিভিন্ন আইন বহির্ভূত কর্মকাণ্ড করেছে তাদের কোনো গতিবিধি, অবস্থান, এমনকি তাদের অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা যদি হয়ে থাকে আপনারা সহযোগিতা করবেন। সামনে দুর্গাপূজা, আমরা হয়তো আবারও মিট করতে পারি বা আমাদের কথা হবে বারবার, কিন্তু লক্ষ্মীপুর জেলায় কিন্তু দুর্গাপূজা একটি বড় চ্যালেঞ্জ, আপনারা এটি জানেন। এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্যও কিন্তু আমাদের জনগণের সহযোগিতার পাশাপাশি সাংবাদিকরা জনগণের একটি বড় অংশ, আপনাদের সহযোগিতা দরকার। অথবা আমাদের যে কোনো কিছু, আমাদের যদি কোনো দুর্বলতা থেকে থাকে বা আমাদের যদি কোনো আন্তরিকতার ঘাটতি আপনাদের চোখে পরিলক্ষিত হয়, অবশ্যই বিষয়টি আমাকে জানাবেন। অনেক সময় হয়তো এটি হতেই পারে আপনারা আমাকে একটি ফোন করলেন, ফোন করে পাচ্ছেন না, আপনার যদি কাঙ্ক্ষিত মেসেজটি আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আমি দেখি ফ্রি হয়ে আপনাকে হয়তো সেই তথ্যটি দিব অথবা আপনাদের সাথে কথা বলবো। কারণ আপনি বুঝতেই পারছেন অনেক সময় আমাদের এমন একটা অবস্থা হয়ে যায় যে আপনার মেসেজের রিপ্লাই দেওয়া বা কথার রিপ্লাই দেওয়া আমার হয়তো তখন সম্ভব হচ্ছে না, কোনো মিটিংয়ে বা কোনো কিছুতে আছে, কিন্তু আপনাদের সঙ্গে আমার যোগাযোগ থাকবে। ফিল ফ্রি টু ফোন, আপনারা যে কোনো সময় ফোন করবেন, আমি চেষ্টা করব আমার ব্যক্তিগতভাবে আমি যতটুকু রেসপন্স করতে পারি, যতটুকু তথ্য দিতে পারি আমি দিব। আবার আপনাদের দিক থেকেও ভাইস ভার্সা আমি এক্সপেক্ট করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। কারণ পরিবর্তিত এই পরিস্থিতিতে আমাদের যে চ্যালেঞ্জগুলো আছে, আইন শৃঙ্খলা বজায় রাখা, আমাদের পুলিশকে অধিক মাত্রায় সক্রিয় করা, জনগণের আস্থা সৃষ্টি করা, পাশাপাশি পুলিশের ভীতি দূর করা, পুলিশের ভীতি দূর, জনগণের আস্থা, এবং আমরা সবাই যদি একসাথে কাজ করি দেশের সমস্ত অর্গান যদি একসাথে কাজ করে তাহলে এই সামনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব হবে। এবং দেশের একটা অন্যতম অর্গান হলো এই সাংবাদিকরা, আমরা আপনাদের জার্নালিজম। সো আমি মনে করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর এই কয়দিনে আমি এটুকু বুঝতে পেরেছি যে লক্ষ্মীপুরকে বারবার আমি আসার সাথে সাথে আমাকে শুরু থেকে বলা হচ্ছে একটা কমপ্লেক্স ডিস্ট্রিক্ট। আমি জানি না কারণটা কি, এটা আপনারা খুব ভালো জানেন। খালি বলা হচ্ছে তুমি একটা কমপ্লেক্স জায়গায় পড়লা, কমপ্লেক্স জায়গায় পড়লা, কমপ্লেক্স জায়গায় পড়লা। আমি আমার সিনিয়রদের কাছ থেকেও শুনছি, অন্যান্য পুলিশ অফিসারদের কাছ থেকে শুনছি, কারণটা আমি জানি না। কিন্তু আপনাদের সাথে কথা বলে সেই শুরু থেকে এবং এখন পর্যন্ত আমার যেটা মনে হচ্ছে সকল স্তরের জনগণের সাথে মিশে যে সবাই তো সহযোগিতা করতে চায়। সহযোগিতা যদি সবাই করতে চায় তাহলে তো কমপ্লেক্স আর কমপ্লেক্স থাকার কথা না, এটি সিম্পল হয়ে যাওয়ার কথা। তা আমি আশা করি যে জটিলতাই থাক, আমাদের মধ্যে যদি কোনো কমিউনিকেশন গ্যাপ থেকেও থাকে, অতীতের কোনো কর্মকাণ্ডে যদি আপনাদের মনক্ষুণ্ণতাও থেকে থাকে, সেগুলো বিভেদ ভুলে আগামী দিনগুলোতে আপনারা পুলিশের সাথে পুলিশকে সহযোগিতা করবেন, পুলিশের সাথে একসাথে কাজ করবেন। এবং আমি এসপি হিসেবে প্রতিশ্রুতি দিচ্ছি আপনারা আমার কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন এবং আমি সেই সঙ্গে প্রত্যাশাও করছি আপনারা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন।